তো হ্যালো গাইস, আজকে আমরা একটা ভিডিও শুট করলাম। সে ভিডিওটা হলো তোমার একটা ডাকাত ভিডিও, ফানি, খুব ফানি। তো আমাদের কালকে সকালে আপলোড হবে ওটা। তো আজকে কোনো ভিডিও না হাতে হওয়ার জন্য আমরা ব্লগটা করছি। ব্লগটাতে আমরা ছেলে পেলে আজ অনেক পেয়েছি, কোনোদিন হয়তো পাই না খো, আজকে অনেক ছেলে পেলে পেয়েছি, আর রেগুলার করবে ভিডিও আমাদের সঙ্গে। তো তোমাদের নামটা বলে দাও, তোমার নাম কি?
মারুফ।
মারুফ এর নাম। আর তোমার নাম?
সানারুল।
সানারুল। তোমার নাম?
সুনারুল।
তোমার নাম?
আব্দুল কাইয়ুম।
একে তো সবাই চিনো, কাইম। এটা হচ্ছে আমার আব্বা, এই যে হাতে আমাকে লাথি মেরেছিল। আর এখানে তোমার নাম?
সায়ন শেখ।
সায়ন। তোমার নাম?
মুর্শিদ শেখ।
আর তোমার নাম?
আমিনুল ইসলাম।
তোমার নাম?
মামুন শেখ।
আর আমাদের তো জানো চাচা, সেই চাচা বিখ্যাত চাচা।
তোমরা কমেন্ট করো এর নাম কি?
এর নাম কি তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আর এখানে আমাদের নতুন মাল এসছে, ঠিক আছে? নতুন মাল, ঠিক আছে? এই মাল ছিল আমাদের লিডার আজকে, ঠিক আছে? আজকে যে আমরা ভিডিওটা শুট করলাম, এই ভিডিওটা শুটে ও ছিল আমাদের প্রধান মেন লিডার, ঠিক আছে? তো দেখবা দেখে আমার ধুমধাম করে মেরেছে এরা সবাই, আমার পুঁতি এখানে মেরে আছে ভালো করে, বুঝলে? তো ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। আর আমাদের পেজে যে যে নতুন এসছো অবশ্যই ফলো করে রেখো, নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাবা, ঠিক আছে? ধন্যবাদ। চলো।
নাম কি চ্যানেলের?
বোরাকলি ফানি টিম অন। ও বাই বাই, টাটা।